বাস্তব সত্যিটা হলো, পৃথিবীতে আমরা সবাই ধনী হতে চাই। আমরা প্রত্যেকেই একটা জাদুর কাঠির সন্ধান চাই, যাতে সেই জাদুর কাঠি ঘুরিয়েই আমরা সহজেই ধনী হয়ে যেতে পারি। কিন্তু বাস্তব জীবনে এমনটা কখনোই হয় না। গরিবরা গরিবই থেকে যায় আর ধনীরা আরও বেশি ধনী হতে থাকে। গরিব লোকেরা এর জন্য সবসময় ধনীদেরকেই দায়ী করে, কিন্তু সত্যিটা হলো ধনী লোকেরা ধনী হয় কারণ এরা ধনী হওয়ার যোগ্য। তারা এর জন্য স্মার্ট ওয়ার্ক করে। ধনীরা যা করে গরিবরা ঠিক তার উল্টোগুলোই করে, আর তাই তারা গরিবই থেকে যায়। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন ধনী লোকেরা আরও দিন দিন ধনী হয় আর গরিবরা আরও গরিব হতে থাকে। Number 1, poor waste their time. গরিবেরা কোনো কিছুই না ভেবে রোজ রোজ সময় নষ্ট করে। তারা ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে কোনো খেলা বা তাদের পছন্দের কোনো জিনিস দেখে, আর তারপর সারা দিন ধরে সেই বিষয়ে ভেবে বা আলোচনা করেই কাটিয়ে দেয়। যেমন টিভিতে যখন আইপিএল খেলা হয় তখন গরিবরা তাদের দরকারি কোনো কাজ থাকলেও সেটা বাদ দিয়ে আগে খেলা দেখতে বসে যায়। প্রথমত সে আগে অনেক সময় টিভি দেখে নষ্ট করে, তারপর ম্যাচ শেষ হওয়ার পর সে আলোচনা করে কেন তার পছন্দের দল হেরেছে, আর সেই দলের মেম্বারদের নামে নিন্দে মন্দ করে। কিন্তু ধনী ব্যক্তিরা এইভাবে তাদের সময় নষ্ট না করে তাদের মূল্যবান সময় এমন সব কাজে ব্যয় করে যা তাদের আরও সমৃদ্ধ গড়ে তোলে। তারা প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করে, নিজেদেরকে মোটিভেট করে। যেখানে গরিব মানুষরা টিভি দেখে তাদের সময় নষ্ট করে, সেখানে ধনী লোকেরা বই পড়ে মেন্টারদের কাছ থেকে অনেক কিছু শিখে নিজেদেরকে গ্রো করে। Number 2, poor consume negativity. গরিব লোকেরা সোশ্যাল মিডিয়া থেকে কোনো দরকারি বা কাজের জিনিস শিখতে চায় না। তারা সারাদিন নেগেটিভ কন্টেন্ট কনজিউম করে আর বেকার লোকেদের মতো সব কিছুকে নিয়েই কমপ্লেইন করতে থাকে। শুধু দুর্বল মানসিকতার লোকেরাই এই ধরনের আচরণ করে। ধনী লোকেরা সোশ্যাল মিডিয়াতে নিজের মূল্যবান সময় নষ্ট করার পরিবর্তে বরং যারা রিচ মাইন্ডসেটের হয় তারা ভাবে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিভাবে টাকা ইনকাম করা যায়। ধনী গরিবের মধ্যে এটাই হলো পার্থক্য। যেখানে গরিবরা শুধু শুধু সবকিছুকে নিয়েই কমপ্লেইন করে, আর সেখানে ধনীরা সবকিছুর মধ্যেই অপরচুনিটি খুঁজে নিতে জানে। যারা সুযোগ বুঝে অ্যাকশন নেয় তারাই জীবনে ধনী হয়। Number 3, poor are lazier than rich. হ্যাঁ, ধনীদের তুলনায় গরিবরা অনেক বেশি অলস হয়। অনেকেই ধনী হতে চায়, কিন্তু ধনীদের মতো কাজ করার প্যাশন খুব কম লোকের মধ্যেই দেখা যায়। কারণ সবাই বড় কোম্পানির সিইও হতে চায়, কিন্তু সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে গেলে তারা অনীহা বোধ করে। আপনি ধনী হতে চান, আবার ধনীদের মতো পরিশ্রম করতে চান না, তাহলে কিভাবে হবে? ফর এক্সাম্পল, ধরুন আপনি বড় একটা কোম্পানির কর্মচারী আর একটা ভালো পোস্টে থাকার কারণে আপনার বেতনও খুব ভালো, কিন্তু আপনি আপনার কোম্পানির জন্য মাত্র 8 ঘন্টা কাজ করেন, যেখানে আপনার কোম্পানির সিইও, যিনি কোম্পানির মালিক, তিনি কোম্পানিকে আরও ডেভেলপ করার জন্য প্রতিদিন 15 থেকে 16 ঘন্টা সময় দেন এবং কাজ করেন।
এইভাবে গরিবরা বেশি কাজ না করে বেশি টাকার আশা করে, কিন্তু ধনীরা জানে আরও টাকা ইনকাম করতে তাদের আরও স্মার্ট ওয়ার্ক করতে হবে। তাই ধনী লোকেরা গরিবদের থেকে বেশি বুদ্ধির সাথে স্মার্ট ওয়ার্ক করে, আর এর জন্যই তারা তাদের সব স্বপ্ন পূরণ করতে পারে। Number 4, rich start early. যেখানে গরিব লোকেরা বড় কিছু করার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে, তাদের পড়াশোনা বা গ্র্যাজুয়েট শেষ হওয়ার অপেক্ষায় থাকে, সেখানে ধনী লোকেরা খুব অল্প বয়সেই তাদের পছন্দ মতে কাজ করা শুরু করে দেয়। আপনি যদি কোনো মহান ব্যক্তির জীবনী পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে বেশিরভাগ ধনী ব্যক্তিরাই খুব অল্প বয়সেই নতুন নতুন স্কিল শিখতে থাকে আর টাকা ইনকাম করতে শুরু করে। শুধু ওয়ারেন বাফেটের কথাই ধরেন, তিনি 11 বছর বয়সে টাকা ইনভেস্ট করা শুরু করেন। তাই গরিব লোকেরা গরিবই থাকে, কারণ গরিব লোকেরা ভাবে যে তারা ভবিষ্যতে কি করবে সেই সিদ্ধান্ত তাদের হয়ে অন্যরা নেবে। তারা জীবনে অন্যের দেখানো পথে হাঁটে, কিন্তু ধনী লোকেরা তাদের চলার পথ বা রাস্তা নিজেরাই তৈরি করে নেয়। এজন্যই তারা খুব অল্প বয়সেই তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যায়। Number 5, reactive. আমি আজ পর্যন্ত এমন একজন গরিব মানুষকেও দেখিনি যে তার দারিদ্র্যের দায় নিজের কাঁধে নিয়েছে, অথবা সে স্বীকার করেছে যে তার এই অবস্থার জন্য সে নিজেই দায়ী। গরিব মাইন্ডসেট লোকেরা রিঅ্যাক্টিভ নেচারের হয়। তারা যা কিছুই করে না কেন তার জন্য অন্যদেরকে দায়ী করে, কখনো সৃষ্টিকর্তাকে, আবার কখনো কখনো তাদের পরিবারের কোনো না কোনো সদস্যকে দোষারোপ করে। কিন্তু ধনী মাইন্ডসেটের ব্যক্তিরা ছোটোখাটো জিনিসের দায়িত্ব নিজের কাঁধেই তুলে নেয়। তারা জানে যে তারা যা কাজ করছে বা তাদের সাথে যা ঘটছে এই সব কিছুই তাদের করা কাজের জন্যই ঘটছে, সৃষ্টিকর্তা বা তাদের পরিবার অথবা রাষ্ট্রের জন্য নয়। নিজের কাজের দায়িত্ব নিজে নিয়ে নিজেদেরকে ডেভেলপ করে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ধনীরা শিখতে থাকে আর টাকা ইনকাম করতে থাকে। কিন্তু গরিব মাইন্ডসেটের লোকেরা শুধু কমপ্লেন করতে থাকে, তাই তারা সবসময় গরিব থেকে যায়। আপনি যদি সত্যিই ধনী হতে চান তাহলে আপনি আপনার কাজের দায়িত্ব নিজের কাঁধে নেওয়া শুরু করুন, কারণ নিজের কাজের দায়িত্ব নিজে না নিলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। Number 6, poor are jealous of rich people. গরিব লোকেরা অনেক সময় ধনী ব্যক্তিদেরকে দেখে জেলাস ফিল করে। যদি তারা কোনো দামি গাড়ি দেখে তখন তারা বলে নিশ্চয়ই দু নম্বরই টাকা দিয়ে সে এই গাড়িটা কিনেছে, অথবা তারা যদি কোনো ভালো বাড়ি দেখে তখন তারা বলে নিশ্চয়ই অসৎ উপায়ে টাকা রোজগার করে এই বাড়িটা তৈরি করেছে। যেখানে পুর মাইন্ডসেটের মানুষেরা ভালো জিনিসের মধ্যে খারাপ খুঁজে, সেখানে রিচ মাইন্ডসেটের মানুষেরা এরকম বড় বাড়ি বা গাড়ি দেখে নিজেদেরকে মোটিভেট করে যে একদিন আমিও এরকম বাড়ি বা গাড়ি কিনব। পুর মাইন্ডসেটের মানুষেরা যেখানে ধনীদেরকে দেখে হিংসা করে, সেখানে রিচ মাইন্ডসেটের মানুষেরা ধনীদেরকে দেখে প্রশংসা করে আর তাদের দেখে উৎসাহিত হয়। গরিব লোকেরা তাদেরকে দেখে হিংসা করে বলেই জীবনে কিছু করতে পারে না, কিন্তু ধনী লোকেরা অন্যের সাফল্যের প্রশংসা করে, টাকা উপার্জনের নতুন উপায় শিখে আরও টাকা ইনকাম করে, ফলে তারা আরও ধনী হয়। Number 7, show off.
গরিব লোকেরা শো আপ করতে পছন্দ করে। হয়তো আমার এই কথাটা শুনে অবাক লাগছে। আপনি আমাকে বলবেন যে গরিবরা কোথায় শো আপ করে, ধনী লোকেরাই তো বেশি শো আপ করে, তাই না? আজ আমি আপনাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটা দেব। আপনি নিশ্চয়ই আপনার আশেপাশে এমন লোকেদেরকে দেখেছেন যাদের বেতন 30,000 টাকা, কিন্তু 80,000 টাকার মোবাইল নিয়ে বেড়াচ্ছে। আবার কেউ 20,000 টাকা ইনকাম করে, কিন্তু তাদের প্রতিবেশী বা আত্মীয় স্বজনদেরকে দেখানোর জন্য দামি বাড়ি বা গাড়ি কিনতে থাকে অথবা অন্যান্য বিলাসবহুল জিনিস কিনতে থাকে। অন্যদিকে ধনী ব্যক্তিদের কথা বললে ধনী ব্যক্তিরা তাদের বিজনেস অ্যাকাউন্ট থেকে এই এক্সপেন্সেস জিনিসগুলো কিনেন। হয়তো আপনারা ভাববেন তারা লোক দেখানোর জন্যই এই জিনিসগুলো কিনেন, কিন্তু আসল কথা হলো এইভাবে দামি জিনিস কিনে তাদের ট্যাক্স বাঁচায়। শুধু বিশ্বের ধনী ব্যক্তিদের দিকে তাকান, Bill Gates, Elon Musk, Jeff বেজোসের মতো মানুষ যাদের কাছে সবচাইতে বেশি অ্যাসেট রয়েছে, তবুও তারা খুব সাধারণ পোশাক বা সাধারণ জীবনযাপন করেন। মার্ক জুকারবার্গ বা স্টিভ জবের মতো মানুষেরা তাদের সময় বাঁচাতে প্রতিদিন একই ডিজাইনের পোশাক পরেন। এর থেকে বোঝা যায় যে ধনী লোকেরা লোক দেখায় না, বরং তারা তাদের টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করে যাতে তাদের টাকা আরও বেশি দ্বিগুণ হয়ে তাদের কাছে ফিরে আসে। Number 8, what people will say. গরিব লোকেরা কোনো কাজ করার আগে সবসময় ভাবে যে লোকে কি বলবে, লোকে কি বলবে, এটা তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে গরিব লোকেরা লোকের কথার ভয়ে যা করতে চায় তা করতে পারে না। অন্যদিকে ধনী লোকেরা লোকের কথায় মন না দিয়ে নিজের কাজে মন দেয়, ফলে তারা জীবনে যা চায় তাই অর্জন করে। ধনী ব্যক্তিদের ধনী হওয়ায় এটা খুব বড় একটা কারণ। এই ভিডিওতে আমি অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, যেটা দেখার পর আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে ধনী লোকেরা কেন আরও বেশি ধনী হয় আর গরিব লোকেরা কেন আরও দিন দিন গরিব হয়ে থাকে। যদি আপনার মধ্যে এরকম গরিব মেন্টালিটি থাকে তাহলে আজ থেকেই সেগুলো ত্যাগ করার চেষ্টা করুন। নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও বানিয়ে আপনাদেরকে সাহায্য করব সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এমনই রিচ মাইন্ডের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching.